বি যা হেসের মা মা কেছ মা করি দে মা মা কেছ মা করি দে

কি বল আমার ভাই ওখানে মাথা ঘুরে পড়েছিল তো আমরা দেখেছিলাম তারপর হেড কে ডাকতে গেল আমার ভাইগুলা হেড কিছু বললো না কারণ ও স্যার কেন কিছু বলেনি আমার ভাইকে দেখে কেন গার্জেন আসবে তারপর চিকিৎসা করবে ও তো এখন গার্জেন আমাদের আমরা স্কুলে গেছি আমাদের তো গার্জেন স্কুলে যায়নি যাচ্ছি স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের কর্তৃপক্ষ পুরো দায়ী কারণ কোনো তারা স্টেপ নেয়নি এবং কোনো চিকিৎসার ব্যবস্থা নেয়নি তার বাবা জমির স্টে করতে গেছিলো কুশমুন্ডি সেখান থেকে আসছে তারপর ওই গার্জেনকেই স্টেপ নিতে বলা হয় চিকিৎসার জন্য এই জন্য আমাদের অজুর আপত্তি করছি যেন স্কুল কর্তৃপক্ষ এবং প্রধান শিক্ষার বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয় এটা আমাদের বক্তব্য গার্জেন ছিল রেজিস্ট্রাই করতে গিয়েছিল তা আমরা বলেছি এখানে অনেক ছেলে বলেছে যে গার্জেন তো আপনারাও গার্জেন আপনার স্কুল কর্তৃপক্ষ মানে আপনারাও গার্জেন এই টাইমে দশটা থেকে চারটায় আপনারাই গার্জেন কিন্তু আপনারাও তো এটা স্টেপ নিতে পারতেন কিন্তু কোনো স্টেপ নেওয়া হয়নি চিকিৎসার জন্য না কোনো ওই পদক্ষেপ নেয়নি তারপরে আমাদের এখানে ছেলে ছেলেপুরাকে নিয়ে তখন এদের ব্যবস্থা নেওয়া হলো হসপিটালে নিয়ে এসে তারপর মারা গেল এই অসুস্থ ছিল না হ্যাঁ টনটন ছেলে স্কুলে গেছে সে তো সাময়িক থাকতেই পারে হ্যাঁ এটা আমাদেরও হয় কিন্তু একটা তৎক্ষণাৎ একটা ট্রিটমেন্টের যদি ব্যবস্থা নিত স্কুল কর্তৃপক্ষ তাহলে আশা করি আমাদের ছেলেটা বেঁচে যেত হ্যাঁ পড়া বলছে আধা ঘন্টার মতো বলছে হ্যাঁ এক ঘন্টা এক ঘন্টা সেই কুসমুন্ডি থেকে আসতে যাওয়া এটা কম কথা এটা আমার নাম হ্যাঁ বলছি যেটা বলছে সবাই ওখানে আমরা গিয়েছিলাম স্কুলে ওখানে চায় যে ছেলে গুলো সবাই বলছে আমাদের কোলে মারা গেছে যেটা রান্না করে ওর ছেলে একটা পড়েছে তখন ওর বাবা যায় বাবা যায় তারপর নিয়ে যায় তো হসপিটাল ঢোকার আগে আগে ডাক্তার হাত দিয়ে বলছে কি দি শেষ তোমার রোগী কোনো চিকিৎসা হবে না ডেট বাস দিয়ে এইভাবে করে ছেলে নিয়ে আসলো করে ডেট

আ মানে কি বলবো যে শিক্ষার দিক দিয়ে যে একটা সুন্দর পরিবেশ পুটিপুর কেমন থাকা দরকার সেই পরিবেশটা পাচ্ছি না এত কমপ্লেন এত অভিযোগ আসছে স্যার ওটা তো ধরার কথা আমার কথা কি আমরা ছেলেকে পাঠাইছি স্কুলে কাপনি মাস্টারতে কার জন্য পাঠাইছি তোমার দায়িত্ব তো বাড়াইছি স্কুলে অসুখ বসুখ হবে আর কিছু হবে তোমাদের দায়িত্ব আমার দায়িত্ব না যখন বাড়িতে আসবে আমার দায়িত্ব হুম তাহলে তুমি হেডমাস্টার কি জন্য হইছো তোমাকে ছাত্রগুলোই বলছে দি

Thank you.